শাওয়াল মাসের রোজার ফজিলত আমলগুলো কি কী রমজানের পরের মাসটাই শাওয়াল মাস ঈদের চাঁদ দেখা গেলে সেই চাঁদটার মতো শাওয়াল মাসের চাঁদ এই শাওয়াল মাসের করণীয় আমল কী উত্তর হলো যে শাওয়াল মাস এর দুইটা ফজিলত আছে এক হল এটা হ্রদের মাস হিসেবে আল্লাহ বলেছেন আল্লাহ করুন মাস কয়েক মাস এটা হ্রদের মাস হিসাবে বিবেচিত এর ভিতরে শুরু হয় শাউল দিয়ে শেষ হয় জিন হল দিয়ে এখন প্রশ্ন হতে পারে হজের কার্যক্রম তো হয় জিন হজের আর্থিক তেরো তারিখ তাহলে শাগল মাস হবে হজের মাস হয় কিন্তু হল কেউ যদি হজ স্টার্ট করতে চায় শাগল মাসে সেই স্টার্ট করতে পারবে অর্থাৎ হজের উদ্দেশ্যে এনাম করে মকায় ঢুকে গেল সাউল স্টার্ট হয়ে গেল ওমরা করো বাকি হজের অবস্থায় করতো সেটা পাথর হজ তখন কেউ সামাক্ত হজ বা কেরান হজের করলে সেই সাউল থেকে শুরু করতে পারে তো সে অর্থে এটাকে হজমাস বলা হয় দ্বিতীয়ত সাবল মাসে ছয়টা রোজা ফুল আমরা জানি এবং সকালে বলছেন সপ্তাহের মিনিট সবহাল কেন কাছে কেউ রমদান রোজা রাখার পরে সবাই সজলতা রাখলে সারা বছর রোজা রাখার সব অনেকে এটাকে ব্যাখ্যা করেন এইভাবে আল্লাহ তালা যে কোনো আমলে দর্গুন বাড়িয়ে দেয় কোনো কোনো ক্ষেত্রে গুণ আরও বেশি পরিমাণ দেওয়া তো রোজা রাখার ক্ষেত্রে আমরা রমদান রোজা রাখছি ত্রিশটা আর সাগরে যদি ছয়টা রাখি তাহলে আমি ছত্রিশটা ওই ছত্রিশটি যদি আপনি দর দিয়ে গুণ দেন কত হবে এই জন্য হাতে বলা হয়েছে রমজানের তিরিশ রোজার পরে বা পুরো মাসের রোজার পরে ছয়টা রোজার পাস করে সারা বছর হয়ে যায় অর্থাৎ তখন দল দিয়ে গুণ হয়ে যায় তাহলে আমার তিরিশকে তিরিশশো ষাটে পর্যন্ত করার জন্য আমার ছয়টা রোজা রাখতে হবে তাই না আমরা কেন প্রস করবো এটা চেষ্টা করা দরকার এই ছয়টা রোজা একসাথে রাখা কোনো জরুরি না যার যেভাবে খুশি ভেঙে ভেঙে রাখতে পারে কারণ ছুটির দিন শনিবার শুক্রবার তিনি এই দিন রাখলেন কেউ অন্যদিন রাখলেন আজকে দুটো রাখলেন আবার এক সপ্তাহ পরে দুটো রাখলেন যেভাবে খুশি রাখতে পারেন পুরো মাসের মধ্যে রাখতে হবে এটা হল কথা